কোশ্চেন নাম্বার দুই, কিছু পরিমাণ টাকা বার্ষিক সরল সুদে ষোলো বছরে সাত গুণ হয়, তাহলে সুদের হার কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এই ধরনের অঙ্কগুলো খুবই ইজি, আমাদের শুধু মাথায় রাখতে হবে এখানে টাইমটা দেওয়া আছে ষোলো বছর, বলেছে সাত গুণ হয়। সাত গুণ মানে হচ্ছে আমাদের টোটাল যে অ্যামাউন্ট বা সবৃদ্ধি মূলটা হবে সেটা হচ্ছে সাত গুণ যদি হয়, তাহলে এটাকে যদি আমরা সেভেন পি ধরি, যেখানে পিটা হচ্ছে আসল, তাহলে এখান থেকে আমরা ইন্টারেস্ট is equal to কত লিখতে পারি, সেভেন পি মাইনাস পি মানে হচ্ছে সিক্স পি হচ্ছে আমাদের ইন্টারেস্ট হয়ে যাবে। আর সুদের হারের যে ফর্মুলা সেটা হয় টোটাল সুদ multiplied by hundred divided by P into T. তাহলে এখান থেকে যদি আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই, তাহলে এখানে বসাবো six P multiplied by hundred divided by P into T মানে হচ্ছে ষোলো। তাহলে পি পি কাটলো, ষোলোকে যদি চার দিয়ে কাটি তাহলে হবে চার, পঁচিশকে যদি একশোকে যদি আমরা চার দিয়ে কাটি তাহলে এখানে পাবো কত, পঁচিশ। তাহলে উপরে দেখো এখানে দুই দিয়ে কাটলে পাবো দুই, আর উপরে দুই দিয়ে কাটলে পাবো তিন, তাহলে এখানে উপরে পাবো তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর ডিভাইডেড বাই দুই, তার মানে এইটা আমরা কত পেয়ে যাবো, এইটা পেয়ে যাবো সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। এইটা হয়ে যাবে আমাদের নির্ণয় সুদের হার, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।